বেগুন দিয়ে ilish macher jhol তো আমরা খেয়েই থাকি, তবে একবার কুমড়ো দিয়ে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি ilish macher patla jhol, যেটা আমি কুমড়ো দিয়ে বানিয়ে দেখাবো। আর গরম ভাতের সাথে খেতে জাস্ট দারুণ লাগে। আর খুব সহজভাবেই বানিয়ে দেখাবো, ভীষণই অল্প উপকরণ লাগবে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। কুমড়ো দিয়ে ilish macher jhol বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4 পিস ilish মাছ, তার সাথে নিয়েছি কুমড়ো, এরকম পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার চলো ilish macher গায়ে নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। খুব সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। এবার ইলিশের গায়ে নুন ও হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে সবকিছু মাখিয়ে নিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। এদিকে কড়াই বসিয়ে নিয়ে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। ilish মাছ রান্না সর্ষে তেলেই ভালো লাগে। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো ilish macher টুকরোগুলো। 30 সেকেন্ডের মতন মাছটা ভেজে নিতে হবে। 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর মাছটাকে উল্টে দিয়ে আবার অপর দিকটাও আমি 30 সেকেন্ডের মতন ভেজে নেব। ilish মাছ খুব বেশি ভাজার দরকার পড়ে না, হালকা ভাজা হয়ে আসলেই তুলে নেব। ওই একইভাবে 30 সেকেন্ড ভেজে নিলেই হবে। ব্যাস, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো অন্য একটা পাত্রে তুলে রাখছি। বন্ধুরা, আমার চ্যানেলে ilish মাছ সহ আরও অনেক রেসিপি পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। সবকটা মাছ তুলে নেওয়ার পর এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কালো জিরের ফ্লেভারটা ভালো করে চলে আসলেই এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। ফ্লেমটা মিডিয়ামে রেখে কুমড়োগুলো ভেজে নেব। এখন আমি নুন দিচ্ছি না, কারণ এই সময় নুনটা দিলে কুমড়োগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা মাখো মাখো হয়ে যাবে, সেটা আবার ভালো লাগবে না। কুমড়োগুলো এদিকে ভাজা হোক, আর এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার অল্প জল দিয়ে মশলাটা গুলে নেব। কুমড়োগুলো এদিকে ভাজা হয়ে এসছে, খুব বেশি ভাজার দরকার নেই। এইবারে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলা গোলাটা দিয়ে দেবো।
মশলা গোলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঝোলটা আমি পাতলা রাখবো, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি মতন জল। তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেই বুঝে জলটা দিও। আর জলটা আমি গরম জলই ব্যবহার করেছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। 3 মিনিট ফুটিয়ে নেবার পর এবারে ঢাকাটা খুলে নেব। কুমড়োগুলো যেহেতু পাতলা করে কাটা, তাই খুব বেশি সময় লাগেনি কুমড়োগুলো সেদ্ধ হতে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ilish macher টুকরোগুলো। সাথে দিয়ে দিলাম ilish মাছ ভাজা তেল ঝোলটা, এতে ঝোলের টেস্টটা আরও গুণ বেড়ে যায়। তোমরা চাইলে ilish মাছ না ভেজেও রান্নাটা করতে পারো, তাতেও কিন্তু এই ঝোলের টেস্টটা ভালো লাগবে। আর যদি এরকম ভেজে রান্না করো তাহলে মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবে না। দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ঝোলটাকে ফুটিয়ে নেবো 3 থেকে 4 মিনিট। খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ কুমড়োগুলো সেদ্ধ হয়েই আছে আর ilish মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না। 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এইবারে ফ্লেমটা অফ করে একটা ঢাকা চাপা দিয়ে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে আমি এটা সার্ভ করে নেবো। ব্যাস, এইবারে গরম গরম পরিবেশন করো ভাতের সাথে। দেখলে তো কত সহজভাবে এই রান্নাটা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো আজকের এই কুমড়ো দিয়ে ilish macher jhol আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে এইভাবে একবার বানিও, দেখবে সকলেরই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।